আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাঁচশো সত্তর বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েল জাতিকে সঠিক পথে নিয়ে আসার জন্য হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। কিন্তু ইতিহাসের সবচেয়ে বিদ্রোহী জাতি ইহুদিরা আল্লাহর রসুল হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করেছিল। যে রাতে হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল, সে রাতে এমন কি অলৌকিক ঘটনা ঘটেছিল যে ইহুদি ও খ্রিস্টানদেরকে কিয়ামত পর্যন্ত সন্দেহে ফেলে দেয় এবং তাদের সন্দেহে কিভাবে কুফরিতে পরিণত হলো এবং কিয়ামতের আগে এমন কি ঘটবে যা সকল ইহুদি ও খ্রিস্টান নিজ নিজ চোখে তার সত্যকে দেখতে পাবে, জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটি আমার অনুরোধ। হযরত ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েল জাতির মধ্যে প্রেরিত সর্বশেষ নবী ছিলেন আর বিবি মরিয়ম হযরত দাউদ আলাইহিস সালামের বংশধর ছিলেন। পবিত্র আসমানি কিতাব ইনজিল হযরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। প্রথম অলৌকিক ঘটনা হলো এই যে আপনি পিতা ছাড়া এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং জন্মের পর সে সময়ের সকল মানুষদের সামনে কথা বলে তার মা মরিয়মের পবিত্রতা ও ধার্মিকতার সাক্ষ্য দিয়েছিলেন। কিতাবে লেখা আছে, যখন হযরত ঈসা আলাইহিস সালাম মাটি থেকে একটি পাখি বানিয়ে তাতে ফুঁক দিতেন তখন তা আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হয়ে যেত। আর জন্মান্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলে তার চোখে দৃষ্টি ফিরে আসত। তিনি আল্লাহর নির্দেশে কুষ্ঠরোগীদেরকে সুস্থ করতেন, তিনি পানির উপর হাঁটতে পারতেন। এছাড়া আরও অনেক অলৌকিক কাজ তার কাছ থেকে প্রকাশিত হয়েছে। এই সমস্ত অলৌকিক ঘটনা নিজ নিজ চোখে দেখা সত্ত্বেও বনি ইসরায়েলের জাতিরা আপনাকে নবী মেনে নিতে অস্বীকার করল এবং ভিন্ন ভিন্ন প্রকারের নির্যাতন করতে শুরু করলো। কিন্তু তাদের কঠোর বিরোধিতার সত্ত্বেও হযরত ঈসা আলাইহিস সালাম হাল ছাড়েননি এবং দাওয়াত ও তবলিগের কাজ করতে থাকেন। তিনি জনগণকে শিরক, সুদ, ব্যভিচার, ঘুষ এবং বিভিন্ন ধরনের মন্দ কাজ থেকে দূরে থাকতে বলতেন এবং আল্লাহর শাস্তিকে ভয় করার আদেশ দিতেন এবং তিনি তাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতেন। কিন্তু ইহুদিরা তাদের অবিশ্বাসে এত অবিচল ছিল যে তারা হক এবং বাতিলকে চিনতে পারল না। শুধুমাত্র কিছু লোকই ছিল যারা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছিলেন এবং তার প্রতি সহানুভূতিশীল ছিলেন এবং তাকে তার দাওয়াতের কাজে সহযোগিতা করতেন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাওয়ারিয়িন বলে নাম দিয়েছেন। মুফাসসিরিনগণ হযরত ঈসা আলাইহিস সালামের সেই হাওয়ারিনদের মানে যারা হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান নিয়ে এসেছিলেন তাদের সংখ্যা প্রায় বারো জন উল্লেখ করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো ঘর, কোনো স্ত্রী বা কোনো সন্তান ছিল না। তিনি দ্বীনের দাওয়াত দিতে এবং মানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতে তিনি ভিন্ন ভিন্ন শহরে সফর করতে থাকতেন। কিন্তু যখন ইহুদিরা দেখল যে মানুষেরা ধীরে ধীরে করে তার ধর্মকে অনুসরণ করতে চলেছে, তখন তারা তাদের ধর্ম নিয়ে হুমকি বোধ করতে শুরু করলো।
কিতাবে লেখা আছে যে সেই সময় প্যালেস্টাইনের অঞ্চলগুলি প্যালেটস নামক একজন রাজা দ্বারা শাসিত হয়েছিল। ইহুদিরা তার কাছে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করল যে হযরত ঈসা আলাইহিস সালাম অলৌকিক ঘটনা দেখিয়ে দিন দিন তার অনুসারীর সংখ্যা বাড়িয়ে নিচ্ছে। এমনইভাবে চলতে দিলে সে একদিন বিশাল বাহিনী সংগ্রহ করে ফেলবে আর একদিন সে রাজ্য গঠন করে নেবে, তাই তার কিছু ব্যবস্থা করতেই হবে। সে রাজা হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করার আদেশ দিল। আর সেই ঘটনাটি এমন ছিল যে তিতিয়াস নামের একজন ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালামের সাথীদের সাথে মিলজুল করতে শুরু করে দিল এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে দেখা করে আদবের সহিত কথা বলতো, কিন্তু সে এক প্রকারের মুনাফিক ও ফাসিক ছিল। মানে সেই তিতিয়াস নামের ওই ব্যক্তি ইহুদিদের দালাল ছিল। আর হযরত ঈসা আলাইহিস সালামও এটা জানতেন যে তিতিয়াস নামের ওই ব্যক্তি ভণ্ড এবং মুনাফিক, কিন্তু আপনি বিশ্বজগতের পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট ছিলেন। এমনইভাবে একদিন হযরত ঈসা আলাইহিস সালাম তার সাথীদেরকে বললেন যে আগামীকাল সকালের আগে এক ব্যক্তি কয়েকটি মুদ্রার বিনিময়ে আমাকে বিক্রি করে ফেলবে। মানে হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদেরকে হত্যার বিনিময়ে প্যালেস্টাইন রাজা তিতিয়াস নামের ওই ব্যক্তিকে ত্রিশটি মুদ্রা দেওয়ার প্রতিশ্রুতি দেবে। তাই তিতিয়াস নামের ওই ব্যক্তি কিছু সন্ত্রাসী লোক ও রাজার সৈন্যদেরকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম যেখানে থাকতেন সেখানে এসে পৌঁছে গেল। তিতিয়াস নামের ওই ব্যক্তি তখন সৈন্যদেরকে বলল, তোমরা বাইরে দাঁড়িয়ে থাকো, আমি ঘরের ভিতর থেকে হযরত ঈসা আলাইহিস সালামকে ধরে নিয়ে আসছি। আর সেই সময় হযরত ঈসা আলাইহিস সালাম বারো জন শিষ্যকে নিয়ে সেখানেই উপস্থিত ছিলেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম একটি পুকুর থেকে গোসল করে এসেছিলেন এবং আপনার চুল থেকে পানির ফোঁটাও পর্যন্ত পড়ছিল। আর এমন অবস্থাতেই আল্লাহর হুকুমে হযরত ঈসা আলাইহিস সালামকে ঘরের উপর দিয়েই আকাশে উঠিয়ে নেওয়া হয়েছিল। হযরত ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশে উঠাচ্ছিলেন তখন তিতিয়াস নামের ওই ব্যক্তি এই দৃশ্যকে দেখে অবাক হয়ে গেল। কিন্তু যেই সৈন্যরা বাইরে দাঁড়িয়েছিল তারা ভাবতে লাগলো যে তিতিয়াস এবং হযরত ঈসা আলাইহিস সালামের মধ্যে লড়াই চলতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই তিতিয়াস নামের ব্যক্তির চেহারাকে হযরত ঈসা আলাইহিস সালামের চেহারার মতো করে দিলেন। অতঃপর যখন তিতিয়াস নামের ওই ব্যক্তি ঘর থেকে বের হয়ে আসলো তখন তার সৈন্যরা মনে করলো যে ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। তাই তারা তাকে ধরে ফেলে। আর সেই তিতিয়াস নামের ব্যক্তি চিৎকার করে তাদেরকে বলছিল যে আমি তোমাদের মধ্যে থেকেই, আমার নাম তিতিয়াস, আমি হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে গিয়েছিলাম। কিন্তু সেই সময় সেই সৈন্যরা তার কথা শুনল না আর তারা তিতিয়াসকে বলল, হে ঈসা, তুমি আমাদের বন্ধু তিতিয়াসকে হত্যা করেছো আর এখন নিজের প্রাণকে বাঁচানোর জন্য তুমি আমাদের সাথে প্রতারণা করতে চাইছো। তখন সৈন্যরা তিতিয়াসকে ধরে রশিতে বেঁধে নিয়ে রাজার দরবারে নিয়ে যায়। তখন রাজার সৈন্যরা তাকে বলতে লাগলো যে শুনেছি তিনি নাকি মৃত মানুষকে জীবিত করতেন, অসুস্থকে সুস্থ করতেন, এখন তো তিনি সামান্য এই দড়ি থেকে নিজেকে বের করতে পারছেন না। এমনকি তারা হযরত ঈসা আলাইহিস সালামের রূপে ওই ব্যক্তির উপর থুতু পর্যন্ত নিক্ষেপ করতে শুরু করলো এবং হযরত ঈসা আলাইহিস সালামের চেহারার মতো ওই ব্যক্তির দিকে কাঁটা ছুঁড়তে মারতে শুরু করলো। তখন তিতিয়াস নামের ওই ব্যক্তিকে সেই ক্রুশের দিকে নিয়ে আসা হলো এবং সেই তিতিয়াস নামের ওই ব্যক্তিকে হত্যা করে ক্রুশে তার লাশকে ঝুলিয়ে দেওয়া হলো।
ক্রুশবিদ্ধ করার পর তিতিয়াসের লোকেরা যখন তাকে গভীরভাবে দেখতে শুরু করলো, তখন তারা দেখলো যে কেবল মুখটি ছিল হযরত ঈসা আলাইহিস সালামের মতো আর শরীরের বাকি অংশ ছিল তিতিয়াসের মতো। তখন ইহুদিরা বলতে লাগলো যে এই লোকটি যদি ঈসা আলাইহিস সালাম হয়ে থাকে তাহলে আমাদের মধ্য থেকে তিতিয়াস কোথায় গেল, এবং এটা যদি তিতিয়াসের লাশ হয়ে থাকে তাহলে হযরত ঈসা আলাইহিস সালাম কোথায় গেলেন? তাই এই নিয়ে ইহুদিদের মধ্যে মত পার্থক্য তৈরি হয়ে গেল এবং একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল। অতঃপর এই ঘটনার সাথে সম্পর্কিত লোকেরা তিনটি দলে বিভক্ত হয়ে গেল। প্রথম দলটিকে বলা হয় কুবায়েস। তাদের বিশ্বাস হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করে আকাশে নিয়ে যাওয়ার পর পুনরায় জীবিত করেছিলেন। দ্বিতীয় দলটিকে বলা হয় নিস্টোরিয়ান, যারা বলে যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র এবং তিনি তাকে নিজের কাছে নিয়ে নিয়েছেন। আর তৃতীয় দল হলো সেই মুসলিম যারা সঠিক পথ অবলম্বন করেছেন যে তিনি আল্লাহর বান্দা ও রসুল। আল্লাহ যতদিন চেয়েছিলেন ততদিন তিনি এই দুনিয়াতে ছিলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমানে তুলে নিলেন এবং কেয়ামতের আগে তাকে আবারও এই পৃথিবীতে পাঠানো হবে। খ্রিস্টানরা এখনও এই বিভ্রান্তিতে রয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, অথচ বাস্তবতা হলো এই যে তাকে জীবন্ত অবস্থায় আসমানে তুলে নেওয়া হয়েছিল। আর এখনও পর্যন্ত সমস্ত খ্রিস্টানরা সে ক্রুশের পূজা করে থাকে এবং ওই ক্রুশকে তারা তাদের পাপের প্রায়শ্চিত্ত হিসেবে বিবেচনা করে থাকে। পবিত্র হাদিসের অনুসারে হযরত ঈসা আলাইহিস সালামকে শুধু জীবিত অবস্থায় তুলে নেওয়া হয়নি, বরং তার এখনও দীর্ঘ জীবন বাকি আছে, যা তিনি কিয়ামতের নিকটবর্তী সময় পৃথিবীতে এসে পুনরায় পূর্ণ করবেন। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শপথ ওই সত্তার যার হাতে আমার প্রাণ রয়েছে, এমন দিন অবশ্যই আসবে যখন হযরত ঈসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে একজন শাসক ও ন্যায় পরায়ণ ব্যক্তি হিসেবে অবতীর্ণ হবেন। তিনি সেই ক্রুশকে ভেঙে ফেলবেন, শুকুরকে হত্যা করবেন এবং করকে বাতিল করবেন। তখন সম্পদের প্রাচুর্য এত বেড়ে যাবে যে তা নেওয়ার জন্য কেউ থাকবে না। রেওয়াতে এটিও এসেছে যে হযরত ঈসা আলাইহিস সালাম ওই সময় পৃথিবীতে অবতীর্ণ করবেন যখন ইমাম মেহেদী আলাইহিস সালাম মসজিদে দাঁড়িয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুত হবেন। যখন হযরত ঈসা আলাইহিস সালাম অবতীর্ণ করবেন তখন তার গায়ের রং হবে সাদা এবং মনে হবে যেন এইমাত্র তিনি গোসল করেছেন এবং চুল থেকে মুক্তার মতো ফোঁটা ফোঁটা পানি ঝরবে। হযরত ঈসা আলাইহিস সালামের যুগে কুফর ও শিরকের অবসান ঘটবে এবং সকল মানুষ এক সত্য ধর্মে সমবেত হবে। দাজ্জালের মৃত্যু হযরত ঈসা আলাইহিস সালামের সময় ঘটবে এবং সমস্ত পৃথিবীতে শান্তি আর শান্তি হবে। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর চল্লিশ বছর বেঁচে থাকবেন এবং চল্লিশ বছর পর আপনি ইন্তেকাল করবেন। হে আল্লাহ, আমরা যদি হযরত ঈসা আলাইহিস সালামের যুগে বেঁচে থাকি তো আমাদেরকে হযরত ঈসা আলাইহিস সালামের দলে যোগ দেওয়ার তৌফিক দান করেন। আপনারও যদি এটি ইচ্ছা হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই আমিন লিখবেন। আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।